দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আমরা কাহারোল হাট থেকে দেখব খামার উপযোগী আগামী কুরবানির টার্গেটে যে ষাঁড় গরুগুলি কেনা বেচা চলছে, বড় বড় ষাঁড়, সেগুলোর দাম আমরা জানবো এবং কেমন দাম দিচ্ছেন ব্যাপারীরা সেই তথ্যটি একটু তুলে ধরার চেষ্টা করব। আমরা দেখছি এখানে অত্যন্ত আকর্ষণীয় দুটি বড় বড় ওজনের ষাঁড় গরু, দুটি। আর এখানে কেনার চেষ্টা করছেন আমাদের হাটের ব্যবসায়ী আহাদ। দর্শক দেখুন দেখুন দাঁড়িয়ে আছেন, সম্ভবত দরদাম করছেন। হাটে কিনেন, হাটেই বিক্রি করেন। দর্শক আপনারা জানেন, হাটেই কেনা বেচা করেন। আর এই যে পাশে, আর ভাই ভালো আছিস?
450 দাম চাইছে ভাই, 450।
450 চাচ্ছে দুটাই।
দুটাই
কয় দাঁত করে এগুলা?
চার দাঁত করে।
4 দাঁত করে। এগুলা তো কুরবানিতে থেকে আরো বড় হবে।
বড় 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 হবে,
হ্যাঁ, জায়গা আছে নাকি টাইট হয়ে গেছে?
বড় হবে, বড় হবে।
হ্যাঁ, আরো বড় হবে না? সুন্দর সুন্দর ষাঁড় গরু, বড় বড়।
350 দিছি, 350।
কত? 350। 450 চাইলো, 350 দাম দিলি। অলরেডি দাম দেওয়া হয়ে গেছে, দিচ্ছে না। কত যাচ্ছে লাস্ট?
400-র উপর, 400-র উপর।
হ্যাঁ, 400-র উপর কি হবে বিক্রি?
মনটা হবে না ভাই।
মন বলে না, আমারও মন বলছে না 400-র উপরে 400 বিক্রি হবে।
7 মন করে 14 মন মাংস দুটো হবে, 14 মন।
ওজন কেমন হবে? 14 মন। 7 মন করে 14 মন হবে। দর্শক দেখুন, তাহলে সেই হিসাবে তো 25,000 টাকা যদি মন ধরা যায় তাহলে দাম পড়ে
মনে কর যে
3,70,000-এর মতো প্রায়, নাকি?
25,000 টাকা যদি মন হয় না ভাই, তাহলে মনে 7 মনে 25,000,
হ্যাঁ, 7 মন, 7 মনে 7 25, 4 25 সঙ্গে 100।
4 25 100,
হ্যাঁ, 7 মন না,
3 3 25 75।
হ্যাঁ 175। 3 লক্ষ 3.5 লাখ টাকা দাম দিয়েছি সেজন্য
দিবা যাইবার ভাই 350 যা, 350, 350।
বলে দাম হবে না।
হ্যাঁ দে,
350।
বলে পেশালের দাম করিস না ভাই, বলে দামের গরু না,
কত দে, কই দে?
যেটা চাইছেন ওটাই।
দুই একটা আড়া কিনলে শুন, 400-এর এই পাশে দাম করে লাভ হবে, ওই পাশে দাম করতে পারলে কর, নাইলে বাদ।
আমি বলছি না ভাই 400 টাকা দাম,
স্পেশাল এই পাশে করে লাভ হবে না ভাই, খামাখায়।
200 করে 8 মণ করে মাংস নাই ভাই, 8 মণ করে হবে না
কেন 8 মন মাংস না ভাই? 8 মন মাংস না থাকলে গরু একটা টাকা নিব না।
না ভাই, না
তুই 9 মন মাংস না হয় একটা টাকা নিব না, তুই গরু জব কর স্পটে।
না,
দেখি বাবা, হয়
স্পটে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আমি, যদি 9 মন মাংস না করে দিতে পারি এক টাকা নিব না।
ওইটা মাংস বেশি আছে, এইটা লুজ ভাই, এটা কম হবে, এটা মাংস ঠিক আছে।
স্পটে জব কর গরু, চ্যালেঞ্জ করে দিলাম, জব করে দিব। 9 মনের এক তলা যদি কম হয় এক টাকা নিব না আমি গরুর দাম।
9 মণ
9 দুগুণে 18 মণ,
হ্যাঁ না, ওটা কম আছে,
না, 18 মণ আসবে না, ওটা কম আসবে।
এটা কম হবে ভাই।
ওটা কম আছে, এটা 9 মন আছে।
আরে দুটা মিলে 16 মণ হবে,
আর 10,000 বাড়ি তুমি আরো।
কি ভাই?
দুটা মিলে 16 মণ হবে কি হবে না মনে হয়? টান হবে,
হ্যাঁ, দুটো 16 মন হবে ভাই,
হ্যাঁ ভাই,
টান হবে একটু,
দুটো 16 মন হবে। 16 মন ধরা যায় ঢিপে,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, শোন,
টান হবে, টান হবে।
ওটা কম আছে ভাই, এটা আমার 9 মন আছে গরু ভাই।
উনার গরু কিনলে আমার টাকা লাগে না,
হ্যাঁ,
সব বলে ওজন ভাই রে।
উনার গরু কিনলে আমার টাকা লাগে না, না
টাকা লাগে না,
হ্যাঁ, টাকা আমি চাই নাই তো, তুই বেশি টাকা দিস
আমি বেচে টাকা দিই, বেচে টাকা দেবো।
বেঁচে টাকা দেন।
আজকে যদি গরুগুলো বিক্রি না করতে পারি,
হয় না, কোনো বেটা আমার খাটে টাকা দেয় না,
হুম
টাকা মনে করেন যে 150-200 টাকা দিয়ে যাবো,
ও বেশি টাকা দিবে, সমস্যা কি?
হুম
বাদ বাকি টাকা থাকে যাবে, সমস্যা নেই।
তুই নিয়ে যা না গরু, সমস্যা নাই।
10,000 বাড়ি দেবো, যাও
আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, এই যে গরু দুটি নেওয়ার চেষ্টা
এ দামে হবে না ভাই,
যাও।
করছেন, হাটে কিনবেন, হাটে বিক্রি করবেন,
পেশাল করে লাভ না। আমি তো বললাম ভাই পাশে গরুর দাম হবে না, আমি কিনতেও পাই নাই, কাহিনী করে গরু না বিক্রি হবে, গরু আজ চলে যাবে বাড়ি।
কিনতেও পারে নাই। 400 ভাঙে আসবে না,
না ভাই, 400 ভাঙে আসবে না, আমরা পাইনি ভাই, আমরা দিব কিভাবে?
400 ভাঙে আসছেন না, 400 কিংবা 400-র উপরে হলে বিক্রি করবেন। দর্শক দেখুন,
65 ভাই,
400 ভাঙে গরু বিক্রি হবে না ভাই, পুষবো আমি কুরবানি পর্যন্ত।
দাও।
থাক,
হ্যাঁ বিক্রি করলেন ভাই, বিক্রি করলেন 35, 35। এটা বিক্রি করলেন ভাই, এটা আমাদের করছিলাম জি ভাই।
কত তোর গরু? 135,
এই তো বলতে যে 35 আর নুন নিচে কত দিল,
135-এ বিক্রি করলেন,
টাক না আবার কম দিছে,
কম দিছে। কত দিলি নুন নবী? হ্যাঁ নুন নবী, কত দিলি?
40 দিলেন, কত দিলেন?
কত দিলি এটা?
কম আছে,
কম আছে না? আচ্ছা, আমরা দেখছি আকর্ষণীয় সব খামার উপযোগী ষাঁড় গরুর দাম।
হাটতালে হাটতালে, এটা কোনো যুক্তি হয়?
সেই সঙ্গে দেখছি
দাম কয়েক।
যা কি হবে যা।
হ্যাঁ।
ষাঁড়ের ডিবি 3,65,000 দাম দিলেন, আর 400-র উপরে দাম চেয়ে বসে আছেন। 400 কিংবা 400 তার থেকে কিছু কম হলে হয়তো বিক্রি করবেন। আমরা দেখি আরো এখানে একটি বড় ষাঁড় গরু দেখছি।
হাতি ভাই কত বড়
লাইন না
কয় দাঁতের এটা চাচা?
হ্যাঁ,
কয় দাঁত?
দুই দাঁত হয়ে যাবা।
দুই দাঁত। কত চাইছেন চাচা?
220।
220। বাজার কি বেশি নাকি আজকে?
আজকে আগুন
বাজার আগুন মাজন আগুন।
আগুন বাজার না? 220 দাম দিছিস নাকি?
150 দিছি, 150 70 বাড়ি ভাড়া 170।
70-এ বাড়ি মারতেছে।
না ভাই 70 হবে না,
হ্যাঁ, 70-এ যাবে না, 150 60 ভাঙে বেচতে হবে আর কি।
বেশি লাভ নাই। 150 55
155 দাম দিলেন। দেখুন দর্শক, 150 থেকে 155 পর্যন্ত দাম দিলেন। তাড়াতাড়ি আমরা দেখি আরো, আবারও ওই গরু দুটি কেনার চেষ্টা করছেন,
না।
আমরা দেখি।
হ্যাঁ দিলে তো দূরে যা, 70 তো দূরে থাক
70
না।
সাড়ে জালি, সাড়ে জালি,
65 65 সাড়ে না 65 সাড়ে দেবে।
সাড়ে ডিবি 65 দাম দিলেন, 3,65,000। আমরা দেখি আরো, আমরা দেখছি কাহারোল থেকে আকর্ষণীয় সব ষাঁড় গরু কেনা বেচা।
এটা আমার ভাই মাংসের গরু
এটা তোর কয় দাঁতের? এটা দুই দাঁত।
দুদাঁত
কত রাখছিস এটা ভাই?
দিলাম 25 ভাই।
25। এখানে নেওয়া নাকি?
এখানে নেওয়া,
এখানে নেওয়া না?
এখানে নিছি ভাই, এগুলা নিছি।
হুম, এটা এগুলা কয় দাঁত?
এটা বেচাইলাম।
এটা কত বেচলি? এটা কত বেচলি?
এটা হচ্ছে 30।
1,30,000। আর এই এটা ওইটা আর এটা মিলে কত দাম?
না এটা বেশি নেই ভাই, ওইটা বেশি ভাই।
এটা বেচছিস?
না এটা বেচা আছে,
এটা দাম কত রাখছিস? এটা
এটার দাম চাইছি ভাই 25 ভাই।
1,25,000। আর ফিক্সড বিক্রি
ফিস বিক্রি 15 হলে বিক্রি করা যায় ভাই, 15 হলে বিক্রি করা যায়।
15 হলে বিক্রি হবে। আর ওইটা আগেরটা এটা হয়, এটা কত?
এটা হয় ভাই, এটা গরু ভাই না ভাই, এটা গরু কাস্টমার এখানে নাই ভাই, এখানে কিনে রাখছি এখানে
হ্যাঁ, এগুলা কোনো কাস্টমার নাই?
না ভাই, এগুলা গরু হ্যাঁ এখানে নেওয়া ভাই।
এগুলা এইখানে নেওয়া না? এই হাটেই সংগ্রহ করেছেন দর্শক, হাটেই বিক্রি করবেন।
মাল দেখছেন, মালের কোয়ালিটি, হ্যাঁ খামারের গরু ভাই, দেখেন না কোয়ালিটি,
সুন্দর সুন্দর খামারের উপযোগী খামারের গরু। ঘুরিস না, আর ঘুরিস না।
পালা দেখেন কত মোটা মোটা পা। কালেকশন কি? হ্যাঁ
এটা কত? এটার দাম কত?
15 চাচ্ছি ভাই।
115। কত হলে ছাড়বি লাস্ট?
এটা 5,000 বলতেছে ভাই, বুঝাইছেন? আর 2,000 টাকা বাড়িলে এটা বেশি দেওয়া যাবে ভাই।
5000 বলতেছে, 7000 হলে বিক্রি করা যাবে।
5,000 বলতেছে, 7,000 বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দে, একটু
ধর ধর ধর,
যোগাযোগ নাম্বারটা দে তো ভাই।
আরে এই দুটো আছে, এই দুটো ভাই ভাই জোড়া দেখেন।
কোনটা? এই দুটাও? দেখুন দর্শক, এই দুটাও আছে। কেউ সংগ্রহ করতে চাইলে সংগ্রহ করতে পারবেন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি।
টাকা তো আনিছিল, আনিছিল টাকা।
দেখুন দর্শক, আমি নাম্বার দিয়ে দিচ্ছি।
ব্যবসা করতে করতে বাল পাকি গেছে।
এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাই 205-এর বিক্রি করা যাবে ভাই, বিক্রি করা যাবে।
205 হলে বিক্রি করা যাবে। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা 01727 078455।
01727 07 84 55।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। দর্শক, যে গরুগুলি দেখালাম এই গরুগুলি কিন্তু আহাদের কাছে আছে স্টিল, আপনারা সংগ্রহ করতে চাইলে সংগ্রহ করতে পারবেন। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।